হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের পঞ্চম শ্রেণীর অনুশীলনী 3-এর ঐকিক নিয়মের আজকে দ্বিতীয় পর্ব। আজকে আমরা দুইটা অঙ্ক তোমাদের সামনে দেখাচ্ছি। প্রথমে একটা প্রশ্ন দেখি। খাতায় লেখা আছে 12টি প্লেট এবং 20টি কাপের মূল্য একসাথে 3920 টাকা। একটি কাপের মূল্য 145 টাকা এবং আর প্রশ্ন জিজ্ঞেস করছে একটি প্লেটের মূল্য কত। তো আমরা উপরে দেখি 12টি প্লেট এবং 20টা কাপের মূল্য একত্রে 3920 টাকা। এরপরে একটি কাপের মূল্য দেওয়া আছে। যেহেতু আমরা একটি কাপের মূল্য পেয়ে গেছি, ওই একটি কাপের মূল্য থেকে আমরা 20টি কাপের মূল্য বের করব। এরপরে মোট টাকা থেকে আমরা 20টি কাপের মূল্য বাদ দেওয়ার পর আমরা 12টি প্লেটের মূল্য বের করব। এই 12টি প্লেটের মূল্য থেকে আমরা একটি প্লেটের মূল্য খুব সহজে নির্ণয় করতে পারবো। তো আমরা কথা না বাড়িয়ে সোজা সমাধানে চলে যাই। সমাধানে প্রথম আমরা কি করলাম, একটি কাপের মূল্য থেকে 20টি কাপের মূল্য বের করলাম 2900 টাকা। এরপরে মোট টাকা 3920 টাকা থেকে মোট টাকা 3920 টাকা থেকে আমরা 12টি প্লেটের মূল্য অর্থাৎ 12টি প্লেটের মূল্য বের করার জন্য 3920 টাকা থেকে 20টি কাপের মূল্য বাদ দিয়েছি। এই 3920 টাকা থেকে 20টি কাপের মূল্য বাদ দেওয়ার পর 1020 টাকা, এটা হচ্ছে 12টি প্লেটের মূল্য। এরপর আমরা 12টি প্লেটের মূল্য থেকে খুব সহজে একটি প্লেটের মূল্য বের করেছি। 1020কে 12 দিয়ে ভাগ করে আমরা একটি প্লেটের মূল্য বের করেছি এবং এটাই হচ্ছে উত্তর। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ নিচে আরও একটা প্রশ্ন দেওয়া আছে। জাহিদুল হাসান বাজার থেকে 40 কেজি চাল, 265 টাকা সয়াবিন তেল এবং 588 টাকার মাছ কিনলেন। প্রতি কেজি চাউলের মূল্য 38 টাকা দেওয়া আছে। এরপরে দোকানদারকে তিনি 3000 টাকা দিলেন। দোকানদার তাকে কত টাকা ফেরত দিবে সেটা জানতে চাইছে। এখন আমরা দেখি ওপরে তিনি চাল কিনেছেন, সয়াবিন তেল কিনেছেন এবং মাছ কিনেছেন। এখানে চাউলের পরিমাণ দেওয়া আছে, পরবর্তীতে আবার মূল্য প্রতি কেজির মূল্য দেওয়া আছে এবং সয়াবিন তেল এবং মাছের মোট মূল্য দেওয়া আছে। এরপরে তিনি এগুলো কেনার পর দোকানদারকে 3000 টাকা দিলেন। দোকানদার তাকে কত টাকা ফেরত দেবে সেটা জানতে চাইছে। তো আমরা কি করব, প্রথমে যেহেতু চাউলের পরিমাণ দেওয়া আছে, চাউলের মোট টাকা দেওয়া নাই, তো আমরা চাউল প্রতি কেজি 40 কেজি চাউল কিনেছেন তিনি। এরপরে প্রতি কেজি চাউল 38 টাকা করে মোট মূল্য আমরা বের করেছি। সমাধানে দেখি চাউলের মোট মূল্য 40, অর্থাৎ 40 কেজি চাউল কিনেছে এবং 38 টাকা করে যেহেতু কিনেছি আমরা চাউলের মোট মূল্য বের করলাম।
এরপরে চাউলের মোট মূল্যের পরে আমরা তিনি দোকান থেকে যত টাকা সয়াবিন, যত টাকার মাছ এবং চাউল কিনেছেন সবগুলো যোগ করলাম। সবগুলো যোগ করে মোট মূল্য বের করলাম, অর্থাৎ তিনি যত টাকা জিনিস ক্রয় করেছেন সেগুলো বের করলাম। এরপরে ওইটা আমরা তাকে, সে দোকানদারকে যত টাকা পরিশোধ করেছে, অর্থাৎ সে দোকানদারকে 3000 টাকা পরিশোধ করেছে এবং আমরা মোট 3000 টাকা থেকে সে যত টাকা জিনিস ক্রয় করেছে সেগুলো বাদ দেওয়ার পর যা তাকে সেটাই দোকানদার তাকে ফেরত দেবে। তো আমরা নিচে দেখি ফেরত দেবে দিয়ে লিখেছি 3000 থেকে সে মোট 2373 টাকা জিনিসপত্র কিনেছে, এটা বাদ দেওয়ার পর 627 টাকা আছে, এটা হচ্ছে এটাই দোকানদার তাকে ফেরত দিবে। তো বন্ধুরা, আমাদের আজকে ঐকিক নিয়মের দ্বিতীয় পর্ব, পরবর্তীতে আরও একটি বা দুইটা পর্ব দিতে পারি। তো তোমরা যদি আমাদের আগের আরও একটা আগে একটা ভিডিও দিয়েছি ওইটাও দেখে নিবা এবং পরবর্তীতে যেগুলো দিব ওগুলো দেখবা। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে তোমাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবা। আর আমাদের এত কষ্ট করে ভিডিও করেছি, একটা তো লাইক অবশ্যই দিতে হবে। তো আমাদের ভিডিওটাকে একটা অবশ্যই লাইক দিবা। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, যাতে পরবর্তীতে ভিডিওগুলো দেওয়ার পরে তোমরা নোটিফিকেশন পাও। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।